আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে এইচএসসি উচ্চতর গণিত লিমিটের সাহায্যে কিভাবে আমরা অঙ্ক করব তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখানোর জন্য চেষ্টা করব। তোমরা যদি ভিডিও আমার এই ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যদি দেখতে থাকো, ইনশাল্লাহ বাসায় বসে খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে। বাসায় বসে থেকে খুব সহজভাবে অঙ্কটি সলিউশন তোমরা দেখতে পারবে। তো আমি আজকে তোমাদের সামনে যে ভিডিও ক্লাসটি দেখাবো তা সেই প্রশ্নটা আমি কিন্তু এখানে লিখে রাখছি। দেখো, খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসে। তো সর্বপ্রথম আমরা এখানে কি করব, দেখো limit x tend to infinity 1 plus 3x, আর এখানে হবে 1 বাই 3x। তাহলে এখানে কত পাওয়ার দিলে আমার 5 বাই x পাওয়া যাবে? তাহলে এখানে 50। এখন এই পাওয়ার আর এই পাওয়ার যদি গুণ দেয়, তো 3 দ্বারা এখানে কাটলে 5 বাই x পাওয়া যায়। শুধুই এই কাজটা করতে হবে, এছাড়া আর তেমন কিছু না। আর সেই সাথে এর একটা সূত্র আছে, আমি লিখে দিলাম ডান পাশে, যদি তোমাদের জানা না থাকে আর কি। তাহলে limit x tend to 0 1 plus x to the power 1 by x equal কত? E। এই হচ্ছে আমাদের সূত্র। তাহলে দেখো এখানে 1 আছে, আর এখানে x মানে হচ্ছে 3x, তার উপর 1 বাই x মানে হচ্ছে 1 বাই 3x। তাহলে এখন কি লিখতে পারি? স্যার আর একটু অঙ্কটা দেখে নেই। এখানে সরি, এই জায়গাতে দেওয়া আছে 0। তাহলে এখন আমরা এইটার পরিবর্তে কিন্তু আমরা লিখতে পারবো ই, ই তারপর 15। এটাই হচ্ছে আমাদের উত্তর। লিখতে একটু ভুল হয়ে গেছে, ইনফিনিটি দিয়ে ফেলছিলাম আর কি। তো এই ধরনের প্রশ্নগুলো কয়ের জন্য আসে এবং এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি তোমরা যদি এই সূত্র যদি তোমাদের জানা থাকে তাহলে তোমরা খুব অনায়াসে চোখের পলকে প্রশ্নগুলো তোমরা সলিউশন করতে পারবে। তো সেই সাথে অবশ্যই তোমরা জানো যে গণিত মানে কিন্তু সূত্র, আর সূত্র যদি জানা থাকে তাহলে গণিত তোমাদের কাছে খুবই সহজ বলে মনে হবে। তো আমার এই ভিডিও ক্লাসে তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে জানার জন্য একটু শেয়ার করে দেবে।
আর সেই সাথে আমার এই ভিডিও ক্লাসটি যারা হয়তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে Math Dream's Light, এখান থেকে যারা হয়তো এই চ্যানেলটাতে যারা এখনও নতুন, তো দেরি না করে একটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।